আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম সাপ্তাহিক সারুলিয়া গরুর হাটে। আজকে 29শে জানুয়ারি, রোজ বৃহস্পতিবার, শবে বরাতের আগের বৃহস্পতিবার বলা যায়। তাই গরু একটু কেনা বেচা বেশ ভালোই হচ্ছে সাপ্তাহিক সারুলিয়া গরুর হাটে। তো চলেন হাটটি ঘুরে দেখাই। এখন দুপুর 1টা বাজে, যার কারণে গরু ভালোই আসছে এবং অনেক গরু কিন্তু কেনা বেচা অলরেডি হয়ে গেছে। তো তারপরও হাটে সার্বিক পরিস্থিতি ঘুরে দেখাই। ম্যাক্সিমাম ক্রস গরু এসেছে আজকের হাটে। এই দেখেন একটা সুঠাম দেহের গাই গরু বলা যায়, এটা একটা ক্রস গাই। এই যে সুঠাম দেহের ক্রস গরু, মাশাআল্লাহ সুন্দর আছে। এপাশে আরেকটি ক্রস গরু বাঁধা রয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ক্রস গরু উঠেছে। চলেন একটু সামনের দিকে যাই। এখানে একটা দামর আছে। কাকা, এখন পর্যন্ত দামাদামি হয়েছে?
হ্যাঁ,
কেমন কেমন চাইছেন এটা?
চাইছি 1,30,000 চাইছি।
1,30,000।
এই যে এটা 1,30,000 চাওয়া হয়েছে।
হ্যাঁ,
দামুর
দামুর, হ্যাঁ দামুর।
মাশাআল্লাহ সুন্দর আছে গরুটি।
মামা কত হইলে ছাড়বা?
এই 20 হইলে ছেড়ে দেবো।
দেখুন গরুটা 20 হলে ছাড়বে। খুব সুন্দর গরুটি।
আসেন এই পাশে যাই, এই পাশেও ক্রস গরু সব।
লাইক কমেন্ট করেন, তাহলে আজকে আমরা গাবতলী চলে যাব কিছুক্ষণের ভিতরে।
এই যে আরেকটা সুন্দর গরু, মানে প্রচুর গরু আসছে, যার কারণে গরুর সাথে ধাক্কা খাইতে হইতেছে প্রচুর।
ভাই চলে গেল।
দাঁড়া দাঁড়া একটু পর, 2 মিনিট 2 মিনিট। এ পাশে সুন্দর ক্রস, এ পাশেও ক্রস গরু।
এই কালার গরুগুলো আমার কাছে খুব বিরক্তকর,
কেন ভাই কি হয়েছে?
খুব সুন্দর দেখতে।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু আসছে।
হ্যাঁ পলাশে গেছে, বেশি লোক পাইবো না, লাভ নাই। 800 টাকা কেজি পড়ে গেছে আটে।
তো এই ছিল আসলে আজকের সারুলিয়ার হাট বাজার। মাশাআল্লাহ, এই দেখেন খুবই হিউজ, খুবই বড় একটা গরু। আসেন, এটা হচ্ছে সারুলিয়ার ভিটা, একটাই ভিটা। আর এই হচ্ছে ট্রাক থেকে নামানো হয়েছিল।
গরুর ছবি তুলে, গরুর ছবি তুলছে।
এ হচ্ছে গরুর হাট। মাশাআল্লাহ।